নমস্কার বন্ধুরা, আজ হলো মহাষষ্ঠীর সুন্দর একটা রাত, আর আমরা আজকে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। বন্ধুরা, আজকে ষষ্ঠীর রাত, কিন্তু বেশি ভিড় হয়নি, তো ফাঁকার মধ্যেই ঠাকুর দেখবো বলে বাচ্চা কাচ্চা নিয়ে ফাঁকার মধ্যে বেরিয়েছি। তো প্রথমেই এই একটা সুন্দর প্যান্ডেল, তো আমার এইটা আমাদের কাছাকাছির মধ্যেই একটা প্যান্ডেল।
এখন আমরা আর একটা প্যান্ডেলে চলে এলাম। এটা গণেশ ঠাকুরের দিয়ে করেছে, সবাই এসেছে।
বন্ধুরা, কলকাতায় যেমন বিশাল বাজেটের বড় বড় প্যান্ডেল হয়, তেমনি হাওড়ায় অত মানে প্যান্ডেল করে, সুন্দর প্যান্ডেল করে। ওদের একটা নির্দিষ্ট মানে বাজেটের মধ্যে একটা সুন্দর প্যান্ডেল করে, ঠাকুরও সেরকম সুন্দরই হয়। তো কলকাতার মতো অত চাকচিক্য, অত মানে সুন্দর প্যান্ডেল এখানে হয়নি, কিন্তু তাও সুন্দর প্যান্ডেল হয়েছে। আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন খুব ভালো লাগবে। হাওড়ার অর্ধেকটা আমি দেখে নিয়েছি, দেখাচ্ছি আপনাদেরকে, আজকে দেখব। তো আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে, খুব খুব। বন্ধুরা, এবার আমরা চলে এসেছি হাওড়া বেলগাছিয়ার, এখানে করেছে অমৃতসরের স্বর্ণ মন্দির। অমৃতসরের স্বর্ণ মন্দির করেছে, ব্যাপক সুন্দর হয়। প্রতি বছর এখানে খুব খুব সুন্দর মানে প্যান্ডেল করে। আগের বছরও এরা হাওয়াই মহল করেছিল, তো প্রচুর ভিড় হয়। যেহেতু আজকে ষষ্ঠী, তো ভিড় প্রচুর হয়েছে, কিন্তু সেই তুলনায় কম। আর এখানে বাইকের এত ভিড় হয়, মানে দুটো রাস্তা ধরে ঢোকাই যায় না। তো আজকে যেহেতু ষষ্ঠী, আর আমি তো বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, আর এই দেখছেন আমার সঙ্গে এক যন্ত্র, এ যে আমাকে উৎপাত করছে, তো আমাদের খুব অসুবিধা হচ্ছে, কিন্তু ঠাকুর দেখার নেশায় তাও কষ্ট সহ্য করে আমরা হেঁটে চলেছি, খুব ঠাকুর দেখছি। এরপরে এই প্যান্ডেলটা, ঠাকুরটা দেখে আমরা এখন কিছু খাবো। তো চলুন আপনাদেরকে এই প্যান্ডেলটা দেখাই। আর বন্ধুরা, মিউজিক এত মাইক চলছে, এত জোরে জোরে আওয়াজ হচ্ছে, তো সেহেতু আমরা এখানে কিছু বলতে পারছি না। তো আপনারা আমার এই দেখুন, খুব ভালো লাগে প্যান্ডেলটা, খুব সুন্দর।
এই যে ঠাকুর দেখতে পেয়েছি এখন ভিতরে দুজনে। কেমন লাগছে জানাবে, বলো।
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট।
কত সুন্দর।
হ্যাঁ, মাছ
ব্যাবরা সম্মিলনী, এটা একটা বাড়ি মতো করেছে পুরনো। এই ব্যাবরার গেট, সব যাচ্ছে। তো আমরা চলে এসেছি কদমতলা ব্যাবরা বাড়ি। এই দেখ কি সুন্দর করেছে দা ময়ূর। হ্যাঁ চলো চলো চলো, ভিতরটা সুন্দর করেছে।
দেখছি
জ্যোতির্ময়ী মা দুর্গা আলোকময়ী বা দীপ্তিময়ী অর্থে ব্যবহৃত হয়। এটি প্রায়শই দেবী দুর্গার বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়, যিনি উজ্জ্বলতা ও শক্তির দেবী। চারিদিকে শুধু অন্ধকার, কে হবে আমাদের আদর্শ? কাকে পাব প্রকৃত পথের ঠিকানা? কে দেখাবে আশার আলো? অন্ধকারের উৎস হতে উৎসারিত সেই আলোর ঠিকানায় চিত্তরঞ্জন স্মৃতি মন্দিরের।
রাত 12টা, আর আমরা এই যে ঠাকুর দেখার বাড়ির এইখানে লাস্টে এখানে একটা ঠাকুর হয়েছে ছোট মতো সুন্দর। তো এইখান থেকে শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে এই দেখো, ভালো লাগলে। আর আমার মেয়ে এখনো জেগে আছে, রাজা ঘেমে গেছে রে কোলে কোলে।